দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই লোকটা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সুজাহান।
মুহাম্মদ সুজাহান।
সুজাহান। জি জি।
এই সুজাহান ওনার একটা হাত, হাতটা কেমনে ইয়ে হয়েছে?
আমি ইট ভাটায় কাজ করতাম।
ইট বুটায় বিটায় উনি কাজ করতেন, ওনার উনি ওই অ্যাক্সিডেন্ট করে এই হাতটা নাই, উনি ওনার খুব কষ্ট হয়।
মেশিনে ভিতরে হঠাৎ করে।
হ্যাঁ, আমরা তার জন্য দোয়া করি উনি যাতে সুন্দরভাবে থাকতে পারেন। আপনি ছেলে মেয়ে আছে তো?
জি জি
আচ্ছা, আপনি ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে থাকেন। এই যে উনি কালেকশন করেন, হ্যাঁ, ওনার জন্য আমরা দোয়া করি উনি সুন্দরভাবে যাতে উনি থাকতে পারেন। হ্যাঁ, এই জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলমের কাছে হ্যাঁ প্রার্থনা করি।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক না? আপনি নামাজ কালাম পড়েন তো ইনশাল্লাহ? যাক আলহামদুলিল্লাহ। কারণ আপনি এটা যে এটা একটা পরীক্ষা তো, আপনি এই হাতটা যে না, এটা তো আপনার একটা পরীক্ষা।
জি, এটা আল্লাহ তাআলার কাছে। জি জি।
হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করতেছেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা পরীক্ষা। হ্যাঁ, এই জন্য আপনি সবসময় আল্লাহর যখন নাকি আপনি যাবেন ইয়া আল্লাহর জিকির পড়বেন, বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, পড়তে থাকবেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এভাবে আপনি আল্লাহর কাছে আল্লাহর জিকির করবেন। তো ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।